আমরা সাড়ে 9 কোটি যে ডিপিআর আমরা প্রসেস করেছি, ওইটা অ্যাপ্রুভ করে দিলাম।
শুক্রবার আসানসোল পৌর নিগমের মেয়রের দপ্তরে পানীয় জলের প্রকল্পের অগ্রগতি নিয়ে আলোচনা করা হয়। মেয়র বিধান উপাধ্যায় জানান, অমৃত প্রকল্পের পানীয় জলের প্রকল্পের অগ্রগতি নিয়ে আলোচনা করা হয়েছে এদিন এবং এই আলোচনাতে কলকাতার পিডব্লিউডি, আসানসোল পৌর নিগমের ইঞ্জিনিয়ারদের নিয়ে আলোচনা করা হয়। কাজের অগ্রগতি ও কতদিনের মধ্যে কাজ সম্পূর্ণ করা হবে সেটাই এই বৈঠকের মূল আলোচনার বিষয় ছিল।
700 কোটি টাকা ডিপিআর করা হয়েছে। তারপরে কি এক্সিস্টিং আছে আর কি ধরা হয়েছে, যে প্রজেক্টগুলো চলছে তার কি প্রোগ্রেস আছে এবং কোথায় কি গ্যাপ আছে। এটা ভায়া ওভারহেড রিজার্ভার যাবে, তার আগে ডাইরেক্ট লাইনে চলে যাবে। তাহলে মানুষ
আমরা সাড়ে 9 কোটি যে ডিপিআর আমরা প্রসেস করেছি, ওইটা অ্যাপ্রুভ করে দিলাম।
সেটা করে দিন, সেটা তো আমরা অ্যাপ্রুভ করে দিচ্ছি।
ওইটা করে দিলে অসুবিধা, ওইটা করে দিলে এক্সিস্টিং লাইনে।
স্যার, নতুন প্রজেক্টে আইজিতে
Green Asansol, clean Asansol.
জল নিয়ে আসানসোলে যে অমৃত প্রজেক্টটা চলছে, সেই জল নিয়ে মিটিং পুরো টিমে আছে, মানে যাদের যাদের দরকার আছে, কলকাতা থেকেও এসছেন, এমইডিরা আছে, পিডব্লিউডি আছে, আমাদের সমস্ত ডিপার্টমেন্টে রয়েছে। এখনও মিটিং চলছে যে আমাদের কাজটা কতটা হয়েছে, কতটা আর মানে কতদিন পর্যন্ত হবে, সে নিয়ে আলোচনা চলছে।